Hi hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা class ten এর physical science ধাতুবিদ্যার যে চ্যাপ্টার আছে সেখান থেকে বেসিক্যালি আমরা কিছু এমসিকিউ হচ্ছে নিয়ে নিয়েছি, যেগুলো আমরা তিনটে পার্টে হচ্ছে কমপ্লিট করবো, ঠিক আছে। তো স্টুডেন্ট ফার্স্ট কোয়েশ্চেন আমাদের আছে, দেখো বলেছে প্রদত্ত কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের সংকেত। তো দেখো জিঙ্কের যে আকরিকগুলো ছিল তার মধ্যে একটা ছিল জিঙ্ক ব্লেন্ড এবং তার সংকেত এখানে কোনটা? তো বেসিক্যালি আমাদের জেড এন এস, মানে এখানে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তাহলে জেড এন এস হচ্ছে আমাদের জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের হচ্ছে সংকেত। এটা কিন্তু মাধ্যমিক ইয়ার দু হাজার তেইশে এসেছিল, তো সেই জন্য এটা খেয়াল রাখবে। তো এগুলো হচ্ছে এই যেগুলো ইয়ার দেওয়া আছে সেই কোশ্চেনগুলো একটু ভালো করে ফোকাস করো, ঠিক আছে। নাও তারপরে আছে দেখো প্রদত্ত কোনটি অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক, বক্সাইট, হিমাটাইট, ম্যালাকাইট এবং চ্যালকোপাইরাইটস। তো বেসিক্যালি এখানে দেখো হিমাটাইট, ম্যালাকাইট এবং হচ্ছে চ্যালকোপাইরাইটস এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের আয়রন মানে হচ্ছে লোহার আকরিক, কিন্তু এখানে বক্সাইট হচ্ছে একমাত্র যেটা অ্যালুমিনিয়ামের আকরিক। তো সেক্ষেত্রে আমাদের অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে চলে আসি আমরা তিন নম্বর, থার্মিট পদ্ধতিতে কোনটি বিজারক দ্রব্য? তো থার্মিট পদ্ধতিতে এখানে আমাদের অ্যালুমিনিয়াম হলো বিজারক দ্রব্য, তো এখানে অ্যালুমিনিয়াম হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে চার নম্বর বলেছে দেখো হিমাটাইট কোন ধাতুর আকরিক? তো হিমাটাইট এখানে আমাদের হচ্ছে লোহার আকরিক, যেটা একটু আগেই আমরা উপরে অ্যান্সার করেছি, ঠিক আছে। পাঁচ নম্বর কোয়েশ্চেন কি বলা আছে দেখো ডুরালুমিন সংকর ধাতুর প্রধান উপাদান কি বা প্রধান উপাদান কোনটি নিচে? অ্যালুমিনিয়াম, জিঙ্ক, এফি আর সিইউ। তো এখানে ডুরালুমিন হচ্ছে অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত একটি হচ্ছে সংকর ধাতু, ঠিক আছে। তো এখানে ম্যাক্সিমাম পরিমাণ হচ্ছে অ্যালুমিনিয়াম থাকে, সেক্ষেত্রে এর প্রধান উপাদান কোনটি? অ্যালুমিনিয়াম, ওকে। তারপরে চলে আসি নেক্সট কোয়েশ্চেন ছ নম্বর, প্রদত্ত কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইটের সংকেত? তো এখানে কোনটি হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইটের সংকেত? এক্ষেত্রে হচ্ছে বি, মানে L two O three, ও সরি এখানে থ্রিটা পড়েনি, এখানে এল টু ও থ্রি হতো, তারপরে থ্রি এইচ টু, ওকে। তো এখানে হচ্ছে থ্রি হতো, তো সেক্ষেত্রে এখানে খেয়াল রাখবে এখানে প্রত্যেকটা যে এল টু ও থ্রি আছে তো এখানেও হতো থ্রিটা এখানে মিস হয়ে গিয়েছে, ওকে। তো এটা খেয়াল রাখবে এখানে এল টু ও থ্রি তার সাথে তিন মোল হচ্ছে জল থাকে, যেটা হচ্ছে আমাদের বক্সাইটের সংকেত, ঠিক আছে। নাও চলে আসি নেক্সট কোয়েশ্চেন, বলেছে ক্যালামাইন কোন ধাতুর আকরিক? তো এখানে ক্যালামাইন, ক্যালামাইন বেসিক্যালি হচ্ছে আমাদের জিঙ্ক বা জেড এন এর হচ্ছে আকরিক, তো এক্ষেত্রে আমাদের জেড এন দেওয়াই আছে অপশন এতে, তাহলে এক্ষেত্রে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ওকে। তারপরে চলে আসি আমরা আটেটা, প্রদত্ত কোন ধাতুটি ব্রোঞ্জ ও কাঁসা দুটিতেই আছে? তো প্রদত্ত কোন ধাতুটি লোহা, নিকেল, তামা, টিন এর মধ্যে কোনটা হচ্ছে ব্রোঞ্জ এবং কাঁসা দুটিতেই পাওয়া যায়? তো এখানে দেখো বেসিক্যালি আমাদের এখানে এর মধ্যে হচ্ছে তামা, তামা হচ্ছে এমন একটা উপাদান যেটা আমাদের ব্রোঞ্জেও পাওয়া যায় আবার কাঁসাতেও পাওয়া যায়, দুটোতেই দুটোর মধ্যেই কিন্তু হচ্ছে তামা থাকে। আর এখানে মনে রাখতে হবে ব্রোঞ্জ কোন কোন ধাতুর হচ্ছে সংকর ধাতু, ব্রোঞ্জ হচ্ছে তামা আর টিনের সংকর ধাতু, আর একইভাবে কাঁসা কিন্তু আমাদের হচ্ছে তামা এবং হচ্ছে জিঙ্কের সংকর ধাতু। তো এক্ষেত্রে হচ্ছে কাঁসা হচ্ছে তামা এবং জিঙ্কের, আর ব্রোঞ্জ হচ্ছে তামা ও টিনের, ঠিক আছে। তো এক্ষেত্রে দুটিতেই কি তামা আছে, তো সেই জন্য আমাদের অ্যান্সার হচ্ছে সি। তারপর ন নম্বর চলে আসি, বলেছে সর্বদাই অ্যামালগামের একটি উপাদান হবে। তো এক্ষেত্রে মনে রাখো সবসময় কিন্তু রূপোর সাথে হচ্ছে পারদ, বেসিক্যালি হচ্ছে পারদ মেশানো থাকে বলেই এটাকে অ্যামালগাম বলা হয়। তাহলে সেক্ষেত্রে হচ্ছে অ্যামালগামের একটি উপাদান হবে হচ্ছে পারদ। এবার এক্ষেত্রে আমরা রূপো ছাড়া অন্য অন্য কোনো ধাতু নিতে পারি, কিন্তু অ্যামালগাম মানে তার মধ্যে পারদ থাকতেই হবে, বোঝা গেল। তো এটাই হচ্ছে তো সেক্ষেত্রে আমাদের সর্বদা অ্যামালগামের একটি উপাদান কি হবে? পারদ হবে অলওয়েজ, ঠিক আছে। নাও লাস্ট কোয়েশ্চেন চলে আসি আমরা দশ নম্বর, বলেছে লোহার আকরিক রেড হিমাটাইটের সংকেত হলো। তো লোহার আকরিক রেড হিমাটাইটের সংকেত F E two O three। তো এখানে অপশন বি হচ্ছে আমাদের সঠিক উত্তর, F E two O three, এটা হচ্ছে হিমাটাইটের সংকেত। ওকে, তো এর সাথে কিছু পরিমাণ জলও থাকে যদিও, তো এটা আমাদের দরকার নেই, আমাদের মেইন সংকেত কি F E two O three. Okay, তো নাও স্টুডেন্ট এই ছিল আমাদের হচ্ছে কোয়েশ্চেন। তো আশা করি তোমরা প্রত্যেকটা বুঝতে পেরেছো। এখানে আমাদের ফার্স্ট আমরা দশটা কোয়েশ্চেন নিয়ে হচ্ছে ডিসকাস করেছি, নেক্সট দিন আমরা হচ্ছে আরো দশটা কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করবো। এইভাবে আমরা মোট হচ্ছে বত্রিশটা কোয়েশ্চেন নিয়ে তিনটে পার্টে তোমাদের সাথে ডিসকাস করবো। ওকে, তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে পরের পার্টে। এবং প্রত্যেকটা অ্যান্সার আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ওকে।